আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি রাজক পাকিস্তান তবে দেশটিতে খেলতে যেতে সরকারের কাছ থেকে অনুমতি নেই ভারতের যে কোনো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যেতে চায় না বোর্ড অফ কন্ট্রোল ফর ক্রিকেট ইন ইন্ডিয়া বিসিসিআই সংবাদ সংস্থা এনআইকে বিসিসিআইয়ের এক বোর্ড কর্তা জানান ভারত দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে না এর বদলে আইসিসিকে দুবাই অথবা শ্রীলঙ্কাতে ভারতের ম্যাচগুলো পরিচালনার জন্য বলছে বিসিসিআই ভারতের এমন অনিশ্চয়তার মধ্যে বিরাট কোহলি রোহিত শর্মাদের আসরে অংশ নিতে আহ্বান জানান পাকিস্তানের আতিথেয়তার কথা তুলে তিনি বলেন বিরাট কোহলি যদি পাকিস্তানে আসে ভারতের ভালোবাসা ও আতিথীয়তা ভুলে যাবে সে পাকিস্তানে তার জনপ্রিয়তা অনেক এখানের লোকে তাকে অনেক পছন্দ করে আমার পছন্দের ক্রিকেটারও বিরাট কোহলি ভারত দলকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে স্বাগত জানিয়ে আফ্রিদি বলেন ভারতীয় দলকে স্বাগত জানাই পাকিস্তানের হয়ে যখন সফরে যেতাম ভারতে আমরা অনেক সম্মান ও ভালোবাসা পেয়েছি ভারত যখন দু হাজার পাঁচ ছয় মৌসুমে এখানে সফরে এসেছিল তারাও অনেক ভালোবাসা ও সম্মান পেয়েছিল তারা সফরটি ও আতিথিতা উপভোগ করেছিল আমার মনে হয় ক্রিকেটারদের মধ্যে সম্পর্ক ও ক্রিকেট সফরকে রাজনীতির বাইরে রাখা উচিত যোগ করেন তিনি